এ কারা এসেছে? কেমন আছো?
ভালো আছি।
দেখি দেখি, কেমন আছো?
ভালো আছি।
আসো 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 আসো। এই দেখো আমাদের মেহমান চলে এসেছে।
কোথায় আয়রা?
হ্যাঁ রাখেন, ওইখানে রাখেন, রাখেন।
এই জানো কত তাড়াতাড়ি আসছি?
কত তাড়াতাড়ি, আমি তো ভাবছি আটটার আগে কেউ আসবে না।
না, আমরা তাড়াতাড়ি চলে আসছি।
গাইজ আমাদের মেহমান চলে এসেছে, এই যে Full family.
হ্যাঁ, আন্টি আমাকে হাই বলো।
High. এত তাড়াতাড়ি আসবে কখনো ভাবতে পারিনি। আমি এইমাত্র গোসল করে।
ও মুখে বলেছে কি আসার সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে গেছি।
Thank you, ভালো হয়েছে।
আসো না।
তো বন্ধুরা আপনাদের ভাইয়া এই যে মাছ ধরে নিয়ে আসছে, সারাদিন বসে থেকে এই যে দেখুন মাছ নিয়ে আসছে, তেলাপিয়া। মাছগুলো অনেক সুন্দর, সাইজগুলো সুন্দর। আলো কম তো, কেমন দেখা যাচ্ছে? আলো বোঝা যাচ্ছে? হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর তেলাপিয়া।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
এই যে এই যে সন্ধ্যাবেলা এখন ধরে নিয়ে আসলো। কয়েকটা ট্যাংরা মাছ আছে, তারপরে এই যে চাইনিজ পুঁটি আছে, এই যে ছোট ছোট কয়েকটা ট্যাংরা মাছ আছে, একটা রুই মাছ। এই যে তো মাছগুলো এখন কুটবো। অলরেডি বসে গেছি ছাই নিয়ে। ছায়া ছাড়ো। আচ্ছা নাও, তোমরা কেউ কিছু খাওনি?
সানিরে উঠে দাও না, দাও দাও, সানিরে উঠে দাও।
না, তোমার জন্য বসে।
কোনটা দেবো? এটা দেবো।
হ্যাঁ, আরে
ভাইয়া আপনাকে কি সাদাটা চলবে না?
আমি একটুখানি ওই যে কাঁচা বাদাম দিয়ে কাঁচা বাদাম পাইনি।
এই যে আমার ভাই আমার জন্য লাড্ডু নিয়ে আসছে, আমি আগে এটা খাই, খাবো। আমার যে পরিমাণে গ্যাসের সমস্যা শুরু হয়েছে,
নাও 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 নাও। এই শিশির ভাইয়া, কি নে ভাইয়া?
বা তুই নিয়ে না শোনা।
এবার নে চলো।
খাওয়া জিনিস নিয়ে নিয়ে বলতে হয় না, সামনে আসবে নিয়ে নিয়ে খাওয়া শুরু হয়ে খাতি।
এইটা ভালো লাগছে আমার কাছে, খাইটা তো আল্লাহ ভালো কথা বলছিস তাই না?
আমার লাড্ডু পছন্দ, আমি লাড্ডু খাই।
এই যে এটা
আম্মু নে। আম্মু হুম, এইটাই তো আমি খাবো, এটাই আমি খাবো।
এই মিষ্টিটাও ভালো লাগে, এটা হচ্ছে ওই যে রসগোল্লা, এটা ভালো লাগে। রস ছাড়া রসগোল্লা, এটা ভালো লাগে।
আম্মু এই নেন, নাও ভাইয়া, নাও আরেকটা নাও।
ও আমি খাচ্ছি।
রস পড়তেছে কিন্তু।
হুম, পড়ো।
ওয়াল্লাহ, এই আঙ্গুরের কোনটাতে আঙ্গুর খাচ্ছে বসে বসে।
কি খাচ্ছ মা? আঙ্গুর খাচ্ছ? খাও। ওই ভাই আমার আমাদের রুমে এসি বন্ধ করে আসো।
আর কি খাচ্ছে নাম কি জানো?
কি এসি বন্ধ করে রেখে আসো, যাও।
আবু এসিটা বন্ধ করে দাও। হ্যাঁ বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও।
ওই তো ওরা আসলে।
শিশির নাও।
এই ছোট ভাই রয়েছে, আমার তো মনে নেই। ছোট ভাই
যতগুলো মিষ্টি সব থেকে এটা হলো আমার ফেভারিট।
সন্ধ্যা নাস্তা খাচ্ছি, কষ্ট হয়ে গেছে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসে, সে মাছ কুটে ধুয়ে রেখে এসে তারপরে যে মিষ্টি খাচ্ছি। বেশি করে খাও, সারাদিন ইয়ে করে আইসো, মাছ মারাইছো, খাওনি তো সারাদিন না খাই, না খাওয়া পেটে মিষ্টি খাচ্ছ, এতে গ্যাস হবে না না?
হুম, কি করবো, ভাত একসঙ্গে খাবো। ছোট ভাই আসছে, বোন আসছে, একসঙ্গে।
দাওটা ছেড়ে।
বন্ধুরা রান্না করছি, এখন রান্না করছি এই যে ডিমের কুরমা, ডিমের কোরমা করছি বন্ধুরা। আর হচ্ছে রান্না করব মাছ ভাজি করব, ইলিশ মাছ ভাজি, পটল ভাজি হবে। মেহমান আসছে বাসায়, তো এই যে ইলিশ মাছ ভাজি হবে, এদিকে ডিমের কোরমা হবে, আর হচ্ছে এই যে গরুর মাংস রান্না করেছি, গরুর মাংস পোলাও হবে। পোলাওর সঙ্গে ডিমের কোরমাটা খেতে কিন্তু মজা লাগে, ওই জন্য ডিমের কোরমা রান্না করছি। ডিমের কোরমাটা হলে হচ্ছে মাছ ভাজি করব, পোলাওটা রান্না করব, একদম গরম গরম সার্ভ করব। কালারটা সেই আসছে, কোরমাটার কালার সেই। তো বন্ধুরা এই যে রাতের বেলা খাবার টেবিলে গুছাই দিলাম, রান্না শেষ হয়ে গেছে, সবাই খেতে বসবে। হঠাৎ করে মানে সন্ধ্যার সময় বোনেরা আসছে বেড়াতে, তো রান্না করছি। এই যে সব রাতের বেলা রান্না করলাম। এই যে গরম গরম, এটা এই যে ধোয়া উঠছে সাদা পোলাও, এই যে এটা সাদা পোলাও, এটা হচ্ছে গরুর মাংস, এটা অবশ্য দুপুরবেলা রান্না করেছি, এটা এখন শুধু গরম করছি, এটা গরুর মাংস। আর হচ্ছে ডিমের কোরমা, এই যে ডিম কোরমা। আমার মেয়ে বলে আম্মু সাদা সাদা করে রান্না করবা, আজকে সাদা সাদা করে রান্না করছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি, পটল ভাজি, আর হচ্ছে সালাদ।
আর এটা হচ্ছে আমার বোন, ছোট বোন, ও নিয়ে আসছে বাসা থেকে, ওরা দুপুরে রান্না করছে ওদের বাসায়। এই যে রোস্ট নিয়ে আসছে, এই যে টিকিয়া, এখানে বিরিয়ানি নিয়ে আসছে আমার মেয়ের জন্য আসার সময় আর কি। আমার মেয়ের বোন আছে এই যে একটা, সে এগুলো না নিয়ে আসবে না, বলে আয়রার জন্য নিয়ে চলো। তো ওরা এই যে বিরিয়ানি, টিকিয়া, এই রোস্ট নিয়ে আসছে। এখন এগুলো সব আর কি খাওয়া দাওয়া হবে। এখন সবাই খেতে বসবো। এই যে দই। কি ভাত খাচ্ছ? কথা নেই কেন? সারাদিনের ক্লান্তি হয়েছে, চোখ মুখে বেসে উঠেছে। হ্যাঁ, সারাদিনের ক্লান্তি চোখ মুখে ভেসে উঠেছে। মামনিরা কি খাচ্ছ?
লেগ পিস খাচ্ছি।
লেগ পিস খাচ্ছ? খাও খাও।
আমিও লেগ পিস খাচ্ছি।
আথই কি খাচ্ছে? চিকেন। চিকেন খাচ্ছ? খাও। এই বাবু সালাদ নিবা?
হ্যাঁ, আমি নিব, আমি নিব।
হুম, সালাদ নিবে?
আমি খুব মজা হয়েছে আন্টিমা।
খুব মজা হয়েছে, thank you. ওই জগটা একটু সরাও তো, অথই একটু আড়ালে পড়ে গেছে।
বক্সার মধ্যে পানি বসা আছে।
পানির পড়ছে।
এই যে আমার পানি
এই আমি ওই মগে, ওই যে কালো মগটা, ওই যে
দাঁড়াও,
হুম।
ওই যে
ঠান্ডা পানি খাচ্ছিল।
তোমার পানি তোরের মধ্যে। হ্যাঁ,
দাও, আমি দিচ্ছি।
তুমি না, আমি নিয়ে গেছি। ও সবুজ বোতলটা ঠান্ডা আসতে নিজের গায়ে লাগল না।
লাগলো সমস্যা নেই, এখানে প্রোটেক্ট আছে।
ফ্রিজের মধ্যে কি মজা।
তো সবাই খাওয়া দাওয়া করি।
দেখ আমার
আমার আটকে দাও, আটকে দাও, ফ্রিজ আটকে দাও।
ফ্রিজ।